কিছু স্বপ্ন থাকলে বাস্তব হয় না, তার নিজে প্রমাণিত পাবেন। জীবনে একজনকে ভালোবাসছিলাম, সে কখনোই আমার হয়নি, তাকে ভালোবাসাটাই সার্থক হয়েছে। বিয়ে করলাম আরেকজনকে, ভালোবাসলাম একজনকে, বিয়ে করলাম আরেকজনকে। স্বপ্ন বাস্তব হয় না, এটা কি সত্যি? আমি জীবনে যারে বেশি চাইছিলাম তাকে কখনো পাইনি। হয়তো আমি ভালোবাসছিলাম, সে আমাকে ভালোই বাসেনি। এটাই আমাদের ভালোবাসা। স্বপ্ন কখনো বাস্তব হয় না। আমাদের চ্যানেলটা যুক্ত থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যুক্ত থাকবেন। আপনাদের যারা যদি এরকম প্রেম করছেন ঠিকই বিয়ে করতে পারেননি, তাদের জন্য এই লাইফটি। তা বেশি কথা বলবো না, আমার স্ক্রিনে দেওয়া কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো থাকেন।